আজকে সারাদিন ঢাকার গলিতে সরোয়ার্দি উদ্যানে দেই নাই এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে এই দেশের এক শ্রেণী মানুষ যদি তারা সোয়ার্দি উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবা জানাতে পারে তাহলে এই দেশ হলো একরামের দেশ তুরিকে পন্থের সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোরাদি উদ্যান থেকে গোলাপবাগ সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে কথা বলেন ঠিক কিনা পরে এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সুজা আঙ্গুলে ঘি উঠবে না এই যে আমাদের ঘোষণা হয়ে গেছে যার যে যে ব্যাপারে চলে আসো বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে আমরা আজকে জানিয়ে দিয়েছি আজকে আমাদের আকাবের গণ তরুণ যুদ্ধাগণ জানিয়ে দিয়েছে আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায় নলার মধ্যে বাদ দেওয়া যায় নদীর মধ্যে বাদ দেওয়া যায় কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না এই দেশের শতকরা আশি এইটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী আমরা বারবার বলি যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকা পন্থীদের ভোটেই কিন্তু তার ক্ষমতায় আসে কিন্তু আমরা তরিকা পন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি আমাদের সিদ্ধান্ত আমরাই নিব কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না হলো সুন্নাতল জামা থেকে মহাসাগর প্রেমের সাগরের নাম এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরাইল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়ার আসিল্লাহ ধোনিতে কাঁপিয়ে দিয়েছেন ইনশাল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি ধোঁহা সমাবেশ হবে হ্যাঁ বাস্কালি মানুষ ছোট্ট মানুষ কথা কি আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল মাসলাকের অনৈক্য ছিল মাসলাকের দূরত্ব ছিল ছিল 57 বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কারোর টেবিলে আসে নাই আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলো আমরা ইসুবিద్ధి কত্ব হয়ে গেছি কথা বলে ঠিক না ঠিক এখানে করে বেজাদবে না সবাই আজকে গিয়েছে যেই สมস্থে পীর মাসাজদের দরবার আমি যেতে পেরেছি আমরা যেতে পেরেছি এমন কিছু দরবার আছে আমরা সময়র অভাবে যেতেও পারি নাই আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই তারা মুরিদান নিয়ে নিয়ে। আজকে শুধুমাত্র সরোদ উদ্ধার নয় বাগ নয় আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয় সারা ঢাকা শহর সোলাবাদ উদ্ধারে পরিণত হয়েছে কথা বলেন ঠিক কিনা যারা অক্রান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন সারা বাংলাদেশের পীর মাসায় আপামর মুসলিম জনতা সুন্নি জনতা ধল মত নির্বিশেষে যারা এসেছেন আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আগামী যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদের কি কি পাওয়া যাবে আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনশা এই জন্য কোন সন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না সারা বাংলাদেশের আকাবের গুণ সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুমিরা কোন দিকে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য এই দেশ আলিয়া গ্রামের দেশ এই দেশ বাবা শাহজালালের দেশ তিনশো আউলিয়ার পদতলিতে সিলেট ধন্য বারো আউলিয়ার পদতলিতে চট্টগ্রাম ধন্য কথা বলেন ঠিক না বেঠে শুধু একটা মিস কল দিয়েছি যদি আমাদেরকে যদি ওই সুযোগ না করে সারা বাংলাদেশ আমরা সুরান্তে উদ্যান বানাই নিতাম এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে তরিকা মন্ত্রীদেরকে বাদ দিয়ে অপশক্তি গুলো দেশের মুখপাত্র সাজছে মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে কথা বলে টিকে না দেখেছেন তো কত সুন্দর প্রতিবাদ হয়েছে যেখানে গরু চুরি নাই আম চুরি নাই জুতা চুরি নাই মারামারি নাই কাটাকাটি নাই ধাক্কা নাই উগ্রতা নাই সন্ত্রাসী নাই চাতাবাজি নাই রাহাজানি নাই ভাঙচুর নাই অগ্নি নাই সুন্নি বাবা সুন্নি জামা শান্তির নাম কথা বলেন দেখে না আমরা আবারও প্রমাণ করে দিয়েছি সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না এই দেশে আমরা দেখি সব চাইতে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণী পুষ্টি গুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে কথা বলেন ঠিক কিনা আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমার আজকে খুব ভালো লেগেছে আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কৌমি অঙ্গনের একজন হুজুর একজন গুরুত্বপূর্ণ হুজুর জোনায়দ আল হাবিব হুজুর তিনি নিজেও এসেছেন আমরা এটাই চেয়েছি এটাই বোঝাতে চেয়েছি যে আমরা দেখি সুন্নিকে মাইনাস করে রাখা হয় সুন্নিধিকে দূরে ঠেলে ফেলে রাখা হয় আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে এই জন্য অনেক গালে আটকাই দিছে কয়েক হাজার তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকাই দিছে টাকা ঢুকতেই পারে নাই জ্যাম জট লেগে যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারত এটা বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ক্যান্টনমেন্ট আগামীতে তাহলে সুন্দর দল জামাতের কোন আর এম কে ট্যাগ লাগাই কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ জবাব হবে কিনা বলেন আমরা মোদিনালার প্রেমের দালালি করি

আসি কি দিয়েছি ছাড় দিয়েছি কিন্তু আগামীতে ছেড়ে দিব না কথা বলেন ঠিক কি বলেন